বিরাট কোহলি শেষ পর্যন্ত চোখের জল যেন ধরে রাখতেই পারলেন না। আরসিবির ট্রফি, আরসিবির হাতে যেন ট্রফিটা উঠেই গেল এবছর। বিরাটের হাতে ট্রফিটা উঠে গেল। সেই বিরাট কোহলি যে কিনা আইপিএলের শুরু থেকে শুধুমাত্র এই royal Challengers royal Challengers Bengaluru জার্সিটাই কিন্তু গায়ে চাপিয়ে এসেছে এবং তার একটাই স্বপ্ন ছিল আরসিবির হয়ে কিন্তু আইপিএল ট্রফি অন্তত জেতা, আর সেটাই কিন্তু গতরাতে তার কমপ্লিট হয়ে গেল। কারণ কি, বিরাট কোহলির লাইফটা এবার সম্পূর্ণ ফুলফিল হয়ে গেল। ওয়ানডে বিশ্বকাপ পেয়ে গেল, টি টোয়েন্টি বিশ্বকাপ পেয়ে গেল, চ্যাম্পিয়ন্স ট্রফি পেয়ে গেল, আইপিএল কাপ পেয়ে গেল। এর এই ক্রিকেট ঈশ্বর হয়তো বিরাট কোহলিকে মানে চোখ তুলে তাকিয়েছেন বলতে গেলে, সত্যি কথা। কারণ যে বর্তমানে ক্রিকেট যুগের ভগবান কিন্তু বিরাট কোহলি, তার উপরে বিশ্বে কোনো প্লেয়ার নেই বলতে গেলে। তো সেখানে দাঁড়িয়ে কোহলির হাতে একটা ট্রফি কিন্তু প্রত্যেকেই দেখতে চেয়েছিল, আর গতকালকে কিন্তু সেটাই হলো। আরসিবি শেষ পর্যন্ত ট্রফির খরা কাটিয়ে পাঞ্জাবকে হারিয়ে কিন্তু ট্রফি জিতে নিল আরসিবি। পাঞ্জাব মানে ভাই ফুল ডিসঅ্যাপয়েন্টমেন্ট পারফরমেন্স, আমি তো বলবো নেহাল ওয়াধেরা একতরফা একা হাতে দায়িত্ব নিয়ে হারিয়েছে পাঞ্জাবকে। যাই হোক, এখন পাঞ্জাবকে নিয়ে কথা বলার সময় নয়, আরসিবিকে নিয়ে কথা বলার সময়। কারণ টিমটা যে পরিমাণ হার্ডওয়ার্ক করেছে, যে পরিমাণ প্ল্যানিং করেছে, যে পরিমাণ বোলিংয়ে তাদের তারা স্ট্রং করেছে এবছর বোলিং লাইন আপ, তাদের এটুকু বলতেই হয় যে আরসিবি মানে সত্যি এবছর একটা চ্যাম্পিয়ন টিমের মতো খেলেছে। গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ছিল কলকাতা, সেটা ভেঙে কিন্তু এবছর নতুন চ্যাম্পিয়ন হয়ে গেল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। আইপিএল ইতিহাসে তাদের প্রথম কাপ কিন্তু উঠে গেল আরসিবি ট্রফি ক্যাবিনেটে। কেমন লাগলো ভিডিওটা জানিও কমেন্টে, এবং তোমাদের মধ্যে যদি কেকেআর ছাড়া যদি কেউ আরসিবি ফ্যান থেকে থাকো তাহলে অবশ্যই ভিডিওটাতে কমেন্টে জানিও তোমাদের মনের অবস্থাটা।